অটিজম কি সত্যিই একটা ডিসেবিলিটি? ডিসেবিলিটি কেন এবং সেখানে আমাদের কি একটা ভূমিকা আছে? আসুন জানি। আজ আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা একদম পার্সোনাল পার্সপেক্টিভ, কিন্তু সেটাকে ভ্যালিডেট করেছে হচ্ছে WHO, UNICEF এই ধরনের বিভিন্ন সংস্থা। আমি ডক্টর দীপ্তাংশু দাস এবং আমি অটিজম এবং ওভারঅল হিউম্যান ডেভেলপমেন্টের উপর বহু বছর ধরে কাজ করছি। যখন কাজ করছি আমার কাছে কতগুলো রিয়েলাইজেশন হয়েছে যেগুলো এখানে ভ্যালিডেটেড হয়েছে, যেখানে আমার মনে হয়েছে যে আমরা যাদের ডিসেবল বলছি, ডিসেবল তারা নয়, ডিসেবলড আমরা, কারণ আমরা তাদের এম্পাওয়ার করতে পারছি না। তাদের এম্পাওয়ার করতে যা লাগবে আমাদের কাছে নেই, তাই আমরা যখন তাকে দিতে পারছি না তারা ডিসেবলড হচ্ছে। কিন্তু সিচুয়েশনটা পাল্টাতে পারে, সেটার জন্য আগে পাল্টাতে হবে আমাদের নিজেদের। কিভাবে সেটাতে আসছি এবং একদম শেষ পর্যন্ত সাথে থাকবেন, কারণ আমি যা বলছি পুরোটা না শুনলে বুঝতে পারবেন না। যদি না বুঝতে পারেন অ্যাপ্লাই করতে পারবেন না, যদি অ্যাপ্লাই না করতে পারেন আপনার জীবনে পরিবর্তন আসবে না। আপনার জীবনে পরিবর্তন না এলে আপনি অন্য কারো জীবনে পরিবর্তন আনতে পারবেন না। সুতরাং আমি আমার কতগুলো রিয়েলাইজেশন এর মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি, যেখানে আমি আপনাদের সাথে ডিসকাস করব 10টা লাইফ স্কিল যা WHO, ইউনিসেফের মতো অর্গানাইজেশনস ডিফাইন করে দিয়েছে। আসুন দেখি যে আপনার কাছে সেগুলো আছে কিনা, এবং যদি আপনার কাছে না থাকে আপনি নিজের লাইফে ডাইরেক্টলি চ্যালেঞ্জেস ফেস করবেন। প্রথম এই লাইফ স্কিলে চলে আসি, সেটা হচ্ছে problem solving. Problem solving skills আমাদের মধ্যে তৈরি করে দেওয়া হয় না, এটা তৈরি করতে হয়। আমাদের স্কুলে নানা রকম সাবজেক্টস রয়েছে, কিন্তু তার মধ্যে একটা জিনিস যেটা নেই সেটা হচ্ছে প্রবলেম সলভিং। যদি প্রবলেম সলভিং একটা সাবজেক্ট হতো, যদি আপনি ছোট থেকে কিভাবে কি কি ধরনের সিচুয়েশন আসতে পারে এবং সেটাকে কিভাবে সলভ করতে পারে, কিভাবে আমরা নতুনভাবে রাস্তা খুঁজে বের করতে পারি, এটা শেখানো হতো, আপনার জীবন, আমার জীবন এবং আমাদের সবার জীবন অন্যরকম হতো। কিন্তু এটা অ্যাকচুয়ালি কোনো প্রফেশনাল কোর্সেও শেখানো হয় না। তাহলে যদি আপনি সেটা না জানেন, যাদের এটা অলরেডি ডেভেলপ নেই, যেমন ছোট বাচ্চা, এবং তার মধ্যে একটা সাবসেকশন হচ্ছে যাদের অটিজম রয়েছে, তাহলে তাদের আমরা দেব কি করে? দেখুন, প্রবলেম সলভিং এই স্কিলস যে যতটা প্র্যাকটিস করছে সে ডেভেলপ করতে পারবে। সুতরাং দেখুন, জীবনে আপনি যাই করুন না কেন আপনাকে চ্যালেঞ্জেস ফেস করতে হবে, এবং এই চ্যালেঞ্জেসগুলো বলে আসবে না। কতগুলো জিনিস আপনি আগে থেকে প্রেডিক্ট করতে পারবেন, কতগুলো আপনি প্রেডিক্টও করতে পারবেন না। তাহলে এগুলোকে কিভাবে ডিল করা বেশিরভাগ লোক পারেন না, এবং তারা কিন্তু ওই মিডিওক্রিটিতে আটকে যান।
তাহলে আপনি যদি সো কল্ড মধ্যবিত্ত হন, বোধহয় আপনি প্রবলেম সলভিং জানেন না। অন্তত যেটুকু জানেন সেটুকু যথেষ্ট নয়, কারণ যদি যথেষ্ট হতো আপনি সাফল্যের শিখরে পৌঁছে গিয়ে থাকতেন। কিন্তু তাই কি? একবার নিজেকে প্রশ্ন করুন। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। ক্রিটিক্যাল থিঙ্কিং জিনিসটা কি? দেখুন, আমরা আমাদের ভাবার ক্যাপাসিটি হারিয়ে ফেলেছি। ছোটদের থাকে, আমরা কতগুলো সিচুয়েশনে দেখেছি যেখানে হার্ভার্ডে কিছু স্টাডি করা হয়েছে বাচ্চাদের নিয়ে, যেটা বাচ্চারা পারছে, বড়রা পারছে না। মানে নার্সারির বাচ্চা সে হেলায় করে দিচ্ছে, বড়রা পারছেই না। কি হয়েছে? আমাদের এতদিনের ট্রেনিংয়ে, আমাদের এতদিনের জীবনে এগুলো না আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, সিস্টেমেটিক্যালি ভোলানো হয়েছে। সুতরাং আপনার মধ্যে এই জায়গাটা কতটা আছে, এটা আপনি কালচার করে কতটা ডেভেলপ করেছেন সে অনুযায়ী। আপনার মধ্যে নেই আমি বলছি না, একটা ছোট বাচ্চার আছে সুতরাং আপনার থাকবে না, কিন্তু আপনাদের সিস্টেমেটিক্যালি একদিকে ভোলানো হয়েছে এবং সেখানে আপনি কোথাও কোথাও কালচার করতে বাধ্য হয়েছেন। তাহলে বাধ্য হয়ে যেটা ডেভেলপ করেছেন এটা কিন্তু আপনার, এটা আপনার নিজস্ব, এটা ক্রিটিক্যাল থিঙ্কিং। যদি আপনার থাকে তাহলে আপনি একটি বাচ্চা এবং যার অটিজম আছে সেরকম একটি বাচ্চা, দুজনকেই হেল্প করতে পারবেন। কিন্তু আনফর্চুনেটলি এই লাইফ স্কিলটা বেশিরভাগের কাছে নেই এবং সেখানে প্রবলেম হয়। নেক্সট হচ্ছে ক্রিয়েটিভ থিঙ্কিং। ওয়ান্স এগেন, একটা বাচ্চা, একজন শিশু, তার ক্রিয়েটিভিটি প্রচণ্ড। এই ক্রিয়েটিভিটিটা না আমরা আমাদের স্ট্রাকচার ভাবনায়, লিমিটেড ভাবনায় কিল করে দিই। একটা বাচ্চা যেখানে ডেভেলপ করতে পারে আমরা সেখানে যেতে দিই না। ইম্যাজিনেশন, আমরা ভাবি কি হবে এটা দিয়ে, অথচ আইনস্টাইনের মতো লোক বলেছেন ওটাই আসল, ওটা আপনাকে পৌঁছতে সাহায্য করবে। কারণ কোথায় পৌঁছবেন আপনি তো জানেনই না। যদি সেটা না জানেন আপনি কোথায় পৌঁছবেন? এবং চারিদিকে তাকিয়ে দেখুন, আপনার চারিদিকে লোকদের তাকিয়ে দেখুন তারা কোথায় পৌঁছচ্ছে। জেনারেলি সামারি হবে কোথাও না। এবং কোথায় পৌঁছতে পারেন তার আগে ভাবতে হবে কোথায় পৌঁছতে চান। কোথায় পৌঁছতে চান যত ক্রিয়েটিভলি আপনি ভাবতে পারবেন আপনি কিন্তু পৌঁছে যাবেন। সুতরাং আপনি যদি আপনার জীবনে এটা ডেভেলপ করতে পারেন, আপনি কিন্তু আলাদা জায়গায় পৌঁছবেন এবং তখন আপনি তাদের হেল্প করতে পারবেন এবং তখন তাদের আর ডিসেবলড ভাববেন না, কারণ যা আপনার কাছে আছে একজনকে সেটা একটু দিলে আপনার কমবে না। এবং যদি আপনি সেটা দিতে পারেন, আপনি বলবেন আমার কাছে ছিল না, আমি দিয়েছি। আজ আমার যা ভাবনা, আমার লার্নিং আমি আপনাদের ওপেন করে দিচ্ছি, তার আগে তো আমার কাছে থাকতে হবে। সুতরাং এই জায়গাটা যখন আমরা ক্রিয়েটিভিটি বলি, আপনি জানুন যে এদের মধ্যে পোটেনশিয়ালটা রয়েছে, এই পোটেনশিয়ালটা কালচার করতে আপনার মধ্যে আগে সেটা ডেভেলপ করতে হবে, তবে আপনি পারবেন। যখন আপনি পারছেন না, আপনি ডিসেবলড, আপনি মানছেন না, এবং সেখানে যার কাছে নেই তাকে আপনি দিতে পারছেন না, কিন্তু তাকে ডিসেবলড মানছেন। নেক্সট খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট যেটা সবার প্রয়োজন, এফেক্টিভ কমিউনিকেশন স্কিলস। কমিউনিকেশন আলাদা আলাদা ক্ষেত্রে আলাদা আলাদা লেভেলে থাকে। একটি বাচ্চা নিজেকে কমিউনিকেট করে কিভাবে? প্রথমে আ করে নানা রকম মুখ চোখ করে, তারপর সে অল্প অল্প করে নিজেকে প্রকাশ করে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করি সেটা আমাদের চারিদিক থেকে শিখে সে সেটাকে ইউজ করে নিজেকে প্রকাশ করে। কিন্তু যারা বড় হয়েছে তাদের মধ্যে আজও কমিউনিকেশন স্কিলসের বেশিরভাগ ক্ষেত্রে ঘাটতি আছে। কিছু লোক আছে যারা কমিউনিকেশন স্কিলসে ন্যাচারাল, কিন্তু বাকিদের না আটকে যায়, সিচুয়েশন মতো গিয়ে তারা বলতে পারেন না। দেখুন, কথা আপনিও বলতে পারেন, কিন্তু কথা বলা সব নয়। সেখানে নিজেকে প্রকাশ করার জন্য আলাদা কতগুলো লেভেল লাগে, যেখানে যদি আপনি এটা রপ্ত করতে পারেন আপনি নিজের জীবনে সাফল্য পাবেনই। এবং এটা যদি আপনার কাছে থাকে আপনি তবে বাকিদের খুব হেলায় দিতে পারবেন। এটা একইভাবে ডেভেলপ করার জায়গা রয়েছে, এবং যদি আপনি ডেভেলপ করতে পারেন, যার কমিউনিকেশনে আটকাচ্ছে, কোথায় আটকাচ্ছে, আপনি হেলায় অ্যাড্রেস করতে পারবেন, কারণ এই জার্নি আপনি নিজে পেরিয়ে এসছেন। তাহলে যদি আপনি এই প্রবলেম সলভ করতে শিখে গিয়ে থাকেন তাহলে আপনি অন্য কাউকেও হেল্প করতে পারবেন। আর না হলে আপনি ওটাকে নিজের ন্যাচারাল যেটুকু এসছে ওটাই করেছেন, কিন্তু কনসিয়াসলি করেননি। কনসিয়াসলি করলে আপনি তার স্টেপস জানবেন, তাহলে অন্য কাউকে হেল্প করতে পারবেন। তাহলে বোধ হয় গ্যাপটা আমাদের মধ্যে কোথাও রয়েছে। এটা এরকম জিনিস না কোনো একজন স্পিচ থেরাপিস্ট এসে আমার কমিউনিকেশন স্কিলস ডেভেলপ করে দিয়ে যাবে, তাহলে হয়েই যেত, এমন কিন্তু নয়। নেক্সট খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট হচ্ছে ডিসিশন মেকিং। দেখুন, আমরা ভাবি যে একজনের অটিজম রয়েছে, সে ডিসিশন মেকিং জানে না, সে ভুলভাল করছে। সরে আসুন একটু, আপনি আগে নিজের কথা ভাবুন। আজ আপনি নিজের জীবনে কি এমন কিছু ডিসিশনস নেন যেটার জন্য পরে আপনার পশ্চাতাপ হয়, যেখানে মনে হয় এহে কেন এরকম করলাম, যেখানে ওটার জন্য ডাইরেক্টলি আপনাকে কনসিকোয়েন্সেস ফেস করতে হচ্ছে? যদি এটা হয় তাহলে ডিসিশন মেকিং আপনার মধ্যে ডেভেলপ না, এবং আপনার মধ্যে যদি ডেভেলপ না হয় আপনি অন্য কারোর মধ্যে সেটা কিভাবে দেবেন? তাহলে যার ক্ষেত্রে এটা ডেভেলপ না তার ক্ষেত্রে আপনি সেটা ঠিকমতো ভরে দিতে পারছেন না, এবং সেখানে আমি মনে করি যে আমাদের অ্যাজ এ হোল গ্যাপটা এখানে।
যেটা যদি আপনি ডেভেলপ করতে পারেন, যদি আপনি অন্য কাউকে ডেভেলপ করতে সাহায্য করতে পারেন, তার ঘাটতি হবে না এবং সে ডিসেবলড হবে না। কারণ আপনার কাছে যা আছে আপনি যদি ওই কম্পোনেন্টগুলো তাকে দিতে পারেন, অসুবিধা হবে না। আমরা কমিউনিকেশন স্কিলস বললাম, কিন্তু আরেকটা পার্ট আছে, interpersonal relationship skills. Interpersonal relationship এটা খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট, যেটা আমরা মিস আউট করে যাই। কিন্তু আমরা যদি এই জায়গাটা ফোকাস না করি, সমস্যা। রিলেশনশিপ প্রবলেমস অলমোস্ট সবার জীবনে। আমি বলছি না আপনি রিলেশনশিপ ফর্ম করতে জানেন না, কিন্তু এই যে স্কিলটা আপনাকে ডেভেলপ করতে হয়েছে এবং এই জায়গাটা ডেভেলপ করতে প্র্যাকটিক্যালি আপনি বাধ্য হয়েছেন কোথাও কোথাও, তবুও ওটা অ্যাডিকুয়েট, তাহলে এটা ডেভেলপ করতে হবে। এবং নিজের মধ্যে ডেভেলপ করে কনসিয়াসলি যখন আপনি এগোতে পারবেন, তখন অন্য কাউকে এটা করতে সাহায্য করতে পারবেন। অটিজমে এই জায়গায় ঘাটতি থাকে। একটা নর্মাল বাচ্চা, তার ক্ষেত্রেও এই জায়গাটা আমাদেরই ডেভেলপ করতে শেখাতে হয়, এবং এক্ষেত্রে আমার যদি না থাকে আমি দেবো কোথা থেকে? সেই একই গল্প। নেক্সট আসছে self awareness building skills. Self awareness, কিছু মনে করবেন না, বেশিরভাগেরই নেই। আমরা যেটুকু ভাবি সেটুকু অ্যাডিকুয়েট নয়, এবং আমরা ফিলোসোফারদের জন্য, দার্শনিকদের জন্য ছেড়ে রাখি সেই ব্যাপারটা যে আমরা কে, কেন, আমি আমার এই জীবনের কি উদ্দেশ্য, এরকম সব ভাবনা। কিন্তু যদি দেখি সত্যি আপনার জীবনের যদি ক্লিয়ার লক্ষ্য না থাকে এবং সেই আন্ডারস্ট্যান্ডিং আপনি ডেভেলপ না করতে পারেন, আপনি অন্য কাউকে কীভাবে সাহায্য করবেন? এবং এখানে যার ক্লিয়ারলি ঘাটতি রয়েছে তাকে আমরা ডিসেবল মানব, কিন্তু যদি আমাদের কাছেই এই জিনিস প্রচুর থাকে, একটু দিয়ে দিতে কোথাও অসুবিধা হবে না। সুতরাং সে নিতে পারবে না এমন না, আমরা দিতে পারবো না, এটা হচ্ছে প্রবলেম। এবং আমরা যদি তাকে দিতে চাই, আগে সেটা নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। নেক্সট লাইফ স্কিল খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যেটা সমাজে হিউজলি ল্যাকিং আছে, সেটা হচ্ছে এমপ্যাথি। অন্য কারো জায়গায় নিজেকে বসানোর ক্যাপাসিটি, যেখানে আপনি ডাইরেক্টলি ফিল করতে পারবেন সে কী ফিল করছে, এই যে সিচুয়েশন সেটা তাকে কিভাবে এফেক্ট করছে। যখন আপনি এটা বুঝতে পারবেন না, আপনি নিজের জায়গায় আটকে থাকতে পারবেন না, নিজের স্থিতি পাল্টে যাবে এবং সেটার জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ ডিসিপ্লিনভাবে কাজ করতে হবে।
আমাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এই এমপ্যাথি ল্যাকিং আছে এবং যদি আমরা এটাকে সিস্টেমেটিক্যালি ডেভেলপ করতে পারি, আমরা কিন্তু তাদেরটা বুঝতে পারবো, আমরা তাদের হেল্প আউট করতে পারবো। সুতরাং এই জায়গায় যেমাত্র আমরা ডেভেলপ করতে পারবো, আমরা তাদের আলাদাভাবে হেল্প করতে পারবো, আগে এটা জানুন। নেক্সট দুটো জিনিস আমি একসাথে বলবো, একটা হচ্ছে কোপিং উইথ স্ট্রেস আর তারপর হচ্ছে কোপিং উইথ ইমোশনস। দুটোতেই আমাদের হিউজ গ্যাপ আছে। দেখুন, স্ট্রেস কি? চারিদিকে যা ঘটছে এটার সাথে ডিল করতে পারা, কোনটা যেটা আমাদের ইচ্ছে মতো ঘটছে না, সেগুলো আমাদের কনস্ট্যান্টলি এমন সিচুয়েশনে ফেলছে যেটা চ্যালেঞ্জ, কিন্তু এটাকে ডিল করার ক্যাপাসিটি আমাদের নেই বলেই দেখুন চারিদিকে স্ট্রেসের জন্য কি অবস্থা রয়েছে। তাহলে আমাদের এই বাচ্চাদের যদি আমরা এটা শেখাতে চাই, আগে আমাদের কাছে অ্যাডিকুয়েট থাকতে হবে। আমাদের কাছে অ্যাডিকুয়েট নেই, তাহলে যে সেটুকু পায়নি, তাহলে আমরা তাকে হেল্প করব কিভাবে? আর আরেকটা হচ্ছে কোপিং উইথ ইমোশনস। দেখুন, বাকিদের ইমোশন ডিল করা এক জিনিস, নিজের ইমোশন ডিল করা আরেক জিনিস। আমার একটা জিনিস দেখে রাগ হয়ে যাচ্ছে, কিন্তু আমি সেই সিচুয়েশনে কিভাবে নিজেকে কন্ট্রোল করব এবং সেটাকে প্রকাশ করব, এই ব্যাপারটা চলে আসছে। এই যে জায়গাগুলো আমাদের আগে ভাবতে পারতে হবে এবং সেইভাবে কাজ করতে হবে যাতে আমরা অন্যদের হেল্প করতে পারি। সুতরাং আমি লাস্টের পার্টে আপনাকে বলবো যে দেখুন, এতক্ষণ যা বললাম, আমরা কোথাও না কোথাও এগুলোতে সাফার করছি এবং যদি সেগুলো ঠিক না থাকে আমরা তাদের হেল্প করতে পারবো না, আমরা ভাববো তারা ডিসেবলড, যেখানে আমাদের কাছে অ্যাডিকুয়েট থাকলে আমরা তাদের খুব ইজিলি দিতে পারতাম। সুতরাং এটুকু মেসেজ দিয়ে শেষ করব, একটু ভাবুন। সুতরাং আমরা যাদের ডিসেবলড ভাবছি তারা ডিসেবলড না আমরা ডিসেবলড, এবং আমরা যদি নিজেদের এই ডিসেবিলিটি কাটাতে পারি হয়তো আমরা তাদেরও হেল্প করতে পারবো। এটুকু বার্তা দিয়ে শেষ করছি। সুতরাং যদি মনে হয় যে আমি ঠিক বলেছি, নিচে কমেন্ট করুন এবং নিজেদের ভাব শেয়ার করুন কিভাবে আমরা সিচুয়েশন পাল্টাতে পারি আপনাদের জন্য এবং বাকিদের জন্য। আমরা অবশ্যই যেটুকু পারবো করব। আজকের জন্য এটুকুই, নমস্কার।